একটু কথা বলতে চাই যে আপনার আসলে কি, আমরা একটু আগে কমিশনার আসছিলেন, তিনি চলে গেছেন অলরেডি ঘটনাস্থল থেকে, এবং এখানে মূলত তার মরদেহটি rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে এবং তার স্ত্রী যিনি আহত অবস্থায় আছেন, তার স্ত্রী আহত অবস্থায় তাকেও আসলে rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ফলে এই বাসাতে যারা বসবাস করতেন জজের ফ্যামিলির কেউ এই মুহূর্তে সেখানে নেই। আমরা পুলিশের সাথে গিয়ে পাঁচতলায় গিয়ে যেটি দেখেছি, সেখানে এই বাসাটাতে আসলে তালা মারা আছে, মানে ভেতর থেকে লাগানো আছে, আসলে লাগানো আছে, এবং পুলিশ যতটুকু আছে, পুলিশ যেটুকু বলছে যে সম্ভাব্য ঘাতক তিনি হয়তো অজ্ঞান অবস্থায় সেখানে পড়েছিলেন, এরকম একজনকে তারা আটক করেছেন এবং তাকে সেখানে পাওয়া গেছে এবং তাকে সেখানে আটক করা হয়েছে। তারা ধারণা করছেন যে আসলে আমি একটু কথা বলতে চাই, আপনি তো এই ফ্ল্যাটের বাসিন্দা, আসলে এই ফ্যামিলিটা কতদিন ধরে এখানে থাকতো একটু বলবেন
এটা শিওর আমরা বলতে পারছি না।
মানে একটু বলবেন, আমরা একটু কথা বলতে চাই, আসলে পুলিশের সঙ্গে কথা বলবো আমরা একটু, পুলিশের সাথে আমরা একটু কথা বলতে চাই, এখানে একটু ঢুকতে দেবেন আমাদের ভাই। আমরা একটু পুলিশের সঙ্গে কথা বলবো যে আসলে এখানে যারা আছেন, একজন পুলিশের এসআই, আপনি একটু বলবেন যে আসলে এখানে কি ঘটনা ঘটেছে, আপনি কতদূর কি দেখেছেন?
এটা ওই ওসি স্যার আছে এখানে।
কোথায় মানে আপনি একটু বলবেন যে আসলে যে একটু কি ঘটেছে এখানে, কি দেখেছেন এ পর্যন্ত আপনারা,
এখনো এটা বিস্তারিত পাইনি, এটা বিস্তারিত স্যার বলতে পারে, স্যার আছে।
মানে কি আপনার এখন পর্যন্ত কি পেয়েছেন, মানে কি ঘটনা ঘটেছে এখানে একটু বলবেন।
এখন পর্যন্ত আমাদের কাছে যেটা সংবাদ যে ওই স্পার্ক ভিউতে জজ সাহেবের ছেলেকে কে যেন মারপিট করতেছে, দ্রুত সেখানে ফোর্স পাঠায়। ফোর্স পাঠানোর পরে আমার সিরাটুয়ানকে পাঠায়। সিরাটুয়ান এসে দেখে যে অলরেডি দুইজন আহত, দুইজনকে সে দ্রুত হাসপাতালে পাঠিয়েছে। পরে জানতে পারি এই দুইজন একজন আরেকজনের সাথে মারামারি করছে, চাপাতি দিয়ে হোক যে কোনো অস্ত্র দিয়ে কোপাকুপি করছে। একজন জজ সাহেবের ছেলে স্পট ডেড, সরি ওখানে হাসপাতাল নেওয়ার পথে মারা গেছে এবং আরেকটা যে আসামি যেটা, সেটা এখনও চিকিৎসাধীন আছে, তার এখনও জ্ঞান ফেরেনি। এই পর্যন্ত আমরা জানতে পেরেছি।
আচ্ছা, জজ সাহেবের স্ত্রী আহত হয়েছেন আমরা শুনেছি, ওনার কি অবস্থা এবং জজ সাহেব কোথায় এখন?
জজ সাহেব বর্তমানে হাসপাতালে আছেন, উনি ওনার ছেলের কাছে আছেন, আর তার ওয়াইফও জ্ঞানহারা, সে হাসপাতালে আছে।
মানে এই বাসাতে উনি কতদিন ধরে থাকতেন? এটা কি ওনার ভাড়া বাসা না নিজের বাসা? বা আগে একটা জিডির কথা আমরা শুনেছি, সেই জিডির সূত্র ধরে কি ছিল জিডিতে আসলে একটু খবর পেয়েছেন?
আসলে এই বিষয়টা এখানে কতদিন হলো আছে এটা জানি না। এই জিডিটা সম্ভবত সিলেক্ট করা হয়েছে, সিলেটে।
মানে এটা কি সংক্রান্ত জিডি ছিল আপনার জেনেছেন?
এটা আমরা এখনও জানতে পারি নাই, এটা পরবর্তী হয়তো জানতে পারবো আমরা।
আচ্ছা, যিনি অভিযুক্ত যিনি, তাকে কি আটক করা হয়েছে নাকি চিকিৎসাধীন অবস্থায় কি সে আটক আছে?
হ্যাঁ, সেও হাসপাতালে, সে হ্যাঁ চিকিৎসাধীন অবস্থা, আমাদের নজরদারিতে আছে,
নজরদারিতে আছে, মানে তাকে এখন আটক করা হয়নি।
এখনও আটক করা হয়নি, তাকে নজরদারিতে রাখা আছে, সুস্থ হওয়ার পরে আটক করা হবে।
আচ্ছা, কথা বলছিলেন একজন পুলিশ কর্মকর্তা, পুলিশের একজন পরিদর্শক, তিনি বলছিলেন যে আসলে মূলত এখানে চাপাতি দিয়ে কোপানো হয়েছে।
এটা আমরা এক্স্যাক্টলি তো বলতে পারতেছি না।
এটি তিনি বলছেন যে চাপাতি দিয়ে কোপানোর ফলে ঘটনাস্থলেই আসলে অনেক রক্তও আমরা দেখেছি, সেখানে রক্তের যে ছোপ ছোপ দাগ এবং সেখান থেকে পাঁচতলা থেকে তাকে যে নিয়ে আসা হয়েছে নিচে নামিয়ে এবং সেখানে পুরোটাই রক্ত ভেজা একটা দৃশ্য আমরা দেখেছি। আচ্ছা, একটু আমরা একটু কথা বলছি, আপনারা কি এই ফ্ল্যাটের বাসিন্দা?
যে প্লিজ প্লিজ আঙ্কেল,
আপনারা কি কি শুনেছেন একটু বলবেন আসলে?
আমরা কি শুনছি যে খুন হয়েছে এটাই শুনেছি, আর কি শুনেছি না। আমরা তো না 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 না, আমি এই তো আসলাম, আমরা এক বছর হয়নি, আমি এত চিনি না, আমার সাথে পরিচয়ও নাই।
মানে কতদিন ধরে উনি থাকতেন জজ সাহেব? আচ্ছা, তারা বলছেন যে আসলে জজ সাহেব এখানে থাকতেন, এটা তারা জানতেন না, তারা কেবল ঘটনার পরে আসলে শুনেছেন। আমরা একটু কথা বলতে চাই, আর একজন আছে জেনে আসলে। আচ্ছা, হ্যাঁ, গুড। আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে কি শুনেছেন বা কি দেখেছেন, কি জানাচ্ছেন
আমি ছাদে ছিলাম, আমার ছেলে বলছে যে ওই যে জজ আঙ্কেলের ছেলে, হ্যাঁ জজ আঙ্কেলের ছেলে খুন হয়ে গেছে।
আপনি বলবেন।
খুন হয়নি তখন, মানে ছুরি মেরেছে। আমি মনে করছি নিচে, আমি নিচে এসে দেখছি যে নিয়ে চলে গেছে। শুধু ওই লোকটাকে আমি দেখেছি অটোতে যেতে, ও মানে অটোতে নিয়ে গেল যে মেরেছে বলছে। আর আমি এটুকুই জানি। আর ছেলে,
কোনো ধরনের হয়েছে বা কোনো ধরনের শব্দ বা কোনো কিছু আপনার?
আমি ছাদে ছিলাম, আমি কিছু শুনিনি, আমি তো ছাদ থেকে নিচে নেমে এসেছি।
আচ্ছা, এই ফ্যামিলিটা এখানে কতদিন ধরে থাকতো বা এর আগে কেউ এসে কোনো ঝগড়াঝাটি বা গন্ডগোলের কোনো?
না না, আমি বলছি আমি প্রথম ফ্ল্যাটে উঠেছি, আর এই ফ্যামিলিটা মনে হয় কাছাকাছি 7-8 মাস হয়ে যাবে এখানে আসছে।
আচ্ছা, উনি এখানে ভাড়া থাকতেন না নিজে ভাড়া থাকতেন?
ভাড়া ভাড়া ভাড়া, জি ভাড়া আছে।
আচ্ছা, তাহলে এই ঘটনা ঘটার সময় কি এত বড় ফ্ল্যাটে বা এত বড় বিল্ডিং এ কেউ দেখেনি বা কেউ ছিল না এরকম কিছু?
না, এটা তো আমি বলতে পারবো না, আমি ছাদে ছিলাম, আমার ছেলে আমাকে ডেকে নিয়ে এসছে যে আম্মু এই জজ আঙ্কেলের ছেলে এরকম হয়েছে। দিয়ে আমি ওই নিচে,
তাদেরকে হসপিটালে কে নিয়ে গেছে দেখেছে?
না আমি হসপিটালে যেতে দেখিনি, আমি পরে এসেছি।
আচ্ছা, আপনি ওই জজ সাহেবের ছেলেকে চিনতেন? আচ্ছা, আপনি বলছিলেন একটু আগে যে কেমন দেখতেন।
ছেলে শান্তশিষ্ট ভদ্র ছিল, তার কোনো খারাপ আচরণ কোনো কিছু নাই, একদম সবার কারোর সাথে মিশতো না, একদম ভদ্রশিষ্ট ছিল। এটুকু।
আচ্ছা, আপনি কখন শুনেছেন যে এরকম ঘটনা ঘটেছে?
এটা আমি জানি না, আমি স্কুলে ছিলাম, স্কুল থেকে এসে আমি 5টার দিকে এই ঘটনা শুনেছি, আর কিছু জানি না আমি, এইটুকু।
যে ঘটনাস্থলে যিনি নিহত হয়েছেন জজের ছেলে তৌসিফ রহমান সুমন, তিনি একটি স্কুলে ক্লাস 9-এ পড়তেন, নাইনে পড়তেন এবং তিনি সেখানে এইখানে কোনো একটা বিরোধের জের ধরে আসলে ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। এবং এখন আমরা একটু কথা বলতে চাই, rajshahi মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র এবং উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান আছেন, তিনি কথা বলছেন। একটু জানবেন যে এখন পর্যন্ত আসলে কি জানা গেল এবং ঘটনাটা কি ঘটেছে, আপনারা কতটুকু জানতে পেরেছেন?
আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে এই হত্যাকারী এখানে যে জজ সাহেবের যে ওয়াইফ আছে তাদের পূর্ব পরিচিত, তাদের সাথে যে কোনোভাবে একটা সম্পর্ক গড়ে উঠেছিল। এর প্রেক্ষিতেই এখানে দারোয়ানকে ভাই পরিচয় দিয়ে ঢোকার পর সেখানে কোনো একটা বিষয় নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে সে তাদেরকে আক্রমণ করে, তারাও বাঁচার লক্ষ্যে তাকে আক্রমণ করে। এই পর্যায়ে জজ সাহেবের ছেলে সে গুরুতর আহত হয় এবং পরবর্তীতে সে মারা যায়। জজ সাহেবের ওয়াইফ এবং যে হত্যাকারী তারা উভয়ে আহত অবস্থায় আছে এবং তারা অজ্ঞান অবস্থায় আছে। তো তাদের সেন্স ফিরে আসলে আমরা আরও বাকি বিষয়গুলো জানতে পারবো। ইতিমধ্যে আমরা এই হত্যাকাণ্ডের যে ঘটনাস্থল পিও, এখান থেকে আমরা বিভিন্ন আলামত সংগ্রহ করছি, এগুলো বিশ্লেষণ করব। আমাদের সিসি ফুটেজ আছে, এগুলো বিশ্লেষণ করলে আমরা পুরো ঘটনাটা সম্পর্কে পুরো তথ্য আমরা পাবো এবং আপনাদেরকে অনতিবিলম্বে জানাতে পারবো।
ভাই, হত্যাকারীর পরিচয়টা কি?
আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পারছি, সম্ভবত তার বাড়ি গাইবান্ধা জেলায়,
পরিচয় কি, নাম পরিচয়
নাম সম্ভবত লিমন হক, এরকম একটা নাম।
বা কিভাবে তার সাথে পরিচয় ছিল শুধু?
আমরা এতটা এখনও তথ্য পাই নাই, কারণ যে ভিকটিম জজ সাহেবের ওয়াইফ, যার সাথে তার পরিচয় বলছে, সেও তো আহত এবং অজ্ঞান অবস্থায় আছে।
মানে জজ সাহেবের স্ত্রী না জজ সাহেবের পুত্রবধূ আসলে?
যতটুকু জানি তার ওয়াইফ, জজ সাহেবের ওয়াইফ তার
হত্যাকাণ্ডের ধরন দেখে আসলে আপনারা কি ধারণা করছেন? কি
ধারালো কোনো চাকু জাতীয় জিনিস হবে। হ্যাঁ, ওইখানে একটা জিডি করা হয়েছে এরকম আমরা জানতে পেরেছি।
মানে ওইটা কি রিলেটেড জিডি ছিল?
প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে এই লোকটা গরিব ছিল, জজ সাহেবের ওয়াইফের সাথে যে কোনোভাবে পরিচয় হয়েছে, সিম্প্যাথির দৃষ্টিকোণ থেকে তাকে অর্থনৈতিকভাবে হেল্প করত, এই সূত্রেই তার সাথে পরিচয়। পরবর্তীতে আরও টাকা পয়সা চাচ্ছিল, আর টাকা পয়সা হয়তো বা দিচ্ছিল না, এরকম একটা বিষয়কে কেন্দ্র করে জিডি করা।
ভাই, যে মারা গেছে,
ওই ঘটনার সঙ্গে কি এই ঘটনার কোনো যোগসূত্র আছে কিনা?
আমরা এটাই ধারণা করতেছি যে এই ঘটনার সাথে এটার সম্পর্ক থাকতে পারে। এখন যে ভিকটিম এবং যে আক্রমণকারী তারা এখনো জীবিত আছে, বাট অজ্ঞান আছে, তারা তাদের সেন্স ফিরলেই, তাদের মুখ থেকে শুনলেই আমরা আসলে আসল ঘটনাটা জানতে পারবো।
আচ্ছা, যে মারা গেছে তার বয়স কত বা কি নাম?
তার ছেলের নাম আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না, নামটা আছে।
যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ে, তার বয়স কত হতে পারে? সপ্তম শ্রেণীর 12-13 বছর বয়স হবে।
ওকে কেন মারলো, মানে কিভাবে মারলো, ও কি মানে
এইটি তো ধস্তাধস্তির একটা পর্যায়ে, রুমের ভিতরের ঘটনা। সেখানে ছিল চারজন, কাজের বুয়া ছিল, কাজের বুয়ার সাথে এখন আমরা কথা বলতে পারি নাই, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করছি। আর বাকি যে তিনজন, একজন তো মারা গেছে আর দুইজন এখন সেন্সেসে আছে। সুতরাং প্রত্যক্ষদর্শীর সাথে কথা না বললে ভিতরে আসলে কি ঘটেছিল বোঝা মুশকিল।
জজ সাহেব কোথায় ছিলেন?
না না, দর্শক ছিল
উনি এখন কোথায়?
সঠিক সঠিক।
কথা বলছিলেন rajshahi মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র উপকমিশনার গাজীউর রহমান। তিনি যেটি বলছেন যে আসলে পূর্ব শত্রুতার জের ধরে আসলে এই ঘটনা ঘটে থাকতে পারে, কারণ এর আগে একটা জিডি হয়েছিল, সেই জিডির পরে এখন সম্ভাব্য যাকে সম্ভাব্য ঘাতক হিসেবে শনাক্ত করা হয়েছে, তিনি গাইবান্ধা বাড়ি বলে এরকম একটা পুলিশের কাছে তথ্য আছে। এবং পুলিশ যেটি বলছে যে আসলে এই জজ সাহেবের স্ত্রীর সঙ্গে একজন ব্যক্তির যোগাযোগ ছিল এবং সে যোগাযোগটি একেবারে দারিদ্রতার জায়গা থেকে তিনি তাকে আর্থিক সাহায্য করতেন, সে দীর্ঘদিন ধরে তাকে সাহায্য করতেন। সেই সাহায্যের চলাকাল সাহায্য যখন কোনো কারণে বন্ধ হয়ে যায় তখন তিনি আরও টাকা দাবি করেন। সেই টাকা দাবি না দেওয়াই তিনি একটি থানায় জিডি করেছিলেন, সেই সুরমা থানায়, সিলেটের সুরমা থানায় তিনি একটা জিডি করেছিলেন। তবে সেই ঘটনার সূত্র ধরে আসলে এই আজকের এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে কিনা সেটিও যোগসূত্র খোঁজার চেষ্টা করছে পুলিশ। পুলিশে যেটিকে বলছে যে এখন যেহেতু ঘাতক হিসেবে যাকে শনাক্ত করা হয়েছে তিনি এখনো অজ্ঞান অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন, তাকে হাসপাতালে রাখা হয়েছে। তার জ্ঞান ফিরলে বা তার স্ত্রী যে আছেন তার স্ত্রীও তিনি অজ্ঞান অবস্থায় rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, তাদের যে কোনো একজনের জ্ঞান ফিরলে হয়তো প্রকৃত ঘটনা জানা যাবে, সেটি বলছেন। আমরা আরও একটু কথা বলবো এখানে যে এই ভবনের যিনি প্রধান ফটকে যিনি নিরাপত্তা প্রহরী ছিলেন তার সাথেও একটু কথা বলতে চাই যে আসলে তিনি কতটুকু ঘটনা দেখেছেন বা কতটুকু জানেন, আমরা একটু তার সাথে কথা বলতে চাই।
এবারে কি প্রথম আসছে?
এবার নতুন আনছি
পরে কখন তার কথা হয়েছে?
আড়াইটা।
2:30টার ঘটনা।
হ্যাঁ,
তা আপনারা জানলেন কখন যে মারা গেছে?
আমি তো জানি না, লোকজন যাওয়া আসা করছে এল্লা জানতো, আমি তো গেটেই না, কোনো গেটেই দাঁড়ায় আছি,
মারা গেছে কয়টায়? মারা গেছে কয়টায়?
বলতে পারবো না আমি।
আপনার নাম কি?
আমার নাম মেসের আলী। মেসের আলী
আচ্ছা, উনি যখন ওই ব্যক্তি যখন ঢোকে এখানে তখন আপনি ছিলেন এই গেটে, কি পরিচয় সে ঢুকেছিল?
ভাই পরিচয় দেয়া।
আচ্ছা, তো আপনি কি এখানে চেক করেননি বা জিজ্ঞেস করেননি
হ্যাঁ, জিজ্ঞাসি খাতা ইংটি করে লিজি, সবই করে আছে।
কি নাম লেখা আছে?
নামটা কি বা আমার খাতা লেখা আছে অবশ্য।
তিনি এখানকার যে নিরাপত্তা প্রহরী, অর্থাৎ যে বিল্ডিংয়ের যে প্রধান ফটকের যে নিরাপত্তা দায়িত্বে থাকেন, তিনি যেটুকু আমাদেরকে বলেছেন যে তিনি দুপুর 2টা বা 2:30টার দিকে এক ব্যক্তি ভাই পরিচয়, অর্থাৎ এই পরিবারের এক ভাই পরিচয়ে সেখানে প্রবেশ করেছেন, তার ফ্ল্যাটে প্রবেশ করেন এবং প্রবেশ করার পরে উপরে যে ঘটনা ঘটেছে সেটা তিনি জানেন না বলে তিনি দাবি করছেন। এরপর তিনি জানতে পারেন যে সেখানে হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে। এরপর বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা মিলে rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় আহত অবস্থায় জজের স্ত্রী এবং জজের ছেলেকে, কিন্তু জজের ছেলে ইতিমধ্যে সেখানে মারা গেছেন, ঘটনাস্থলেই মারা গেছেন, অর্থাৎ মৃত ঘোষণা করেছেন ডাক্তারেরা। তো সব মিলিয়ে rajshahi মহানগর দায়রা জজ আব্দুর রহমানের ফ্ল্যাটে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।